ভাই, এখানে গত রাত্রে কিভাবে হামলা ঘটেছিল এবং মানুষ হত্যা করেছে কিভাবে?
গতকাল রাত্রে এশার নামাজের পরে আমরা মেহমানদেরকে খাওয়ানোর পরে গত রাত ঘুমানোর আগ পর্যন্ত 10টা পর্যন্ত আর কি সব স্বাভাবিক অবস্থায় ছিল, পরিস্থিতি ছিল। তো যখন রাত 10টা 11টা পর্যন্ত সবাই ঘুমিয়ে পড়ছে, জিম্মাদারদের তারা নিজ নিজ দায়িত্বে পাহারায় চলে গেছে, তখনও সবকিছু স্বাভাবিক অবস্থায় ছিল। যখন রাত 10টা 12টা 12:30টার দিকে চলে যায়, তো 12:30টার সময় আমাদের জিম্মাদার পাহারা যা যা ছিল ভাইয়েরা, জিম্মাদার ভাইদের সাথে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট ছিল। তো পুলিশ ডিপার্টমেন্টটা যখন পশ্চিম পাশে দায়িত্বে ছিল, তো ওনারা ওইখান থেকে আমাদের কি খেদমতের সাথীরা বলছে যে পুলিশ যা আমাদের সাথে কর্মরত অবস্থায় ছিল আর কি নাইট ডিউটিতে, ওনারা 12:30টার দিকে বলছে যে দেখেন আমির সাহেব, আমাদের উপর থেকে অর্ডার ফোন আসছে, আমরা এখন চলে যেতে হবে, আমরা এখানে থাকতে পারবো না, এটা বলে দিয়ে গেছে। আর যার আগে বলছে যে আপনাদের একটা হামলা হইতে পারে সাদ পন্থীদের পক্ষ থেকে, আপনারা সাবধান থাকবেন, এই কথা ওরা বলে দিয়ে গেছে যে মেসেজ যে এটা হতে আপনাদের একটা হামলা হইতে পারে। তো ওনারা যাওয়ার পরে 10, 15, 20 মিনিট পরেই ওদের মসজিদে এলান হয়েছে যে আমরা আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত, ফয়সালা চূড়ান্ত হয়ে গেছে, আমরা আজকে রাতেই আমরা ময়দানে প্রবেশ করার রাতের মধ্যে আমরা মাঠ দখল করব, যদি আপনাদের কোনো কিছু করার থাকে বা আপনাদের কিছু করতে চান তাহলে করে দেখেন। তো এই কথা বলার পর আমাদের সাথী জিম্মাদার ভাইরা যারা ওখানে ছিল গেটে পাহাড়ে, তো ওনারা ওখান থেকে নারায় তাকবীর দিয়ে বলে উঠছে, নারায় তাকবীর। তো আমরা যাদের কানে আওয়াজ আসছে আমরা উত্তর দিচ্ছি আল্লাহু আকবার বলে আমরা আগে গেছি, ভাই আপনার কি অসুবিধা? বলছে যে ভাই আমাদের সাথে যা পুলিশের ভাইরা ছিল ডিউটিতে, ওনারা এই কথা বলে গেছে ওনারা যে আমাদের উপর একটা হামলা হইতে পারে। তো এই কথা বলে দেওয়ার পরে আমাদের যারা গেছিলাম আমরা এই কথা শোনার পর আমরা আবার চলে আসছি, সবাইকে জানিয়ে দিচ্ছি ভাই এরকম আমাদের উপর হামলা হইতে পারে, সাথী ভাইদের যারা সবাইকে জাগাই দেন। তো আমরা সবাইকে ডাক দিচ্ছি, জাগাই দিচ্ছি, ভাই ওঠেন, এরকম একটা হামলা হইতে পারে। তো এরকম আস্তে আস্তে যা সবাই উঠে গেছে। যখন রাত 3টা বাজে, 3টা বাজে ওরা আমাদের ওই গেটে চলে আসছে তাকবির দিয়া। যখন ওই গেটে চলে আসছে তখন আমরা সবাই আর কেউ শুয়েছিলাম না, সবাই আমরা এর আগে উঠে গেছি। তো আমাদের হুজুরা বলছে যে যাও তোমরা উঠে প্রস্তুতি নাও, নিজেকে আত্মরক্ষার জন্য বাঁচানোর জন্য কি করা যায়। তো আমরা যখন উঠে চলে উঠছি, উঠার পরে ওনাদেরকে আর কি বাধা দেওয়ার জন্য আমরা ওই গেটে যখন যাই, তো ওখানে যাওয়ার পরে দেখি তাদের হাতে ছুরি ছিল, পরে চাপাটি, রডের বড় বড় লাঠি ছিল, বাঁশ ছিল, কাঁচা বাঁশ, এবং বস্তায় বস্তায় ওরা ইট নিয়ে আসছে। তো আমাদের যে সমস্ত সাথী ভাইরা ওখানে ছিল পাহাড়ে, ওদেরকে ছুরি মারছে, দুই সাথী ভাইকে ওইখানে ওরা জবাই করছে, একবারে মুরগির মতো নৃশংসভাবে হত্যা করা হয়েছে দুইজনকে। এবং যারা ছিল তাদেরকে বাঁশ, লাঠি আর কি যা পারে এরকম অনেক অত্যাচার করা হয়েছে। এবং লাস্টে যখন দেখছে আমরা অনেক ওদেরকে বাধা দেওয়ার চেষ্টা করতেছি, তো আমাদের উপরে ওরা এমনভাবে ইট পাথর নিক্ষেপ করছে এরকম বৃষ্টির মতো, আমাদের বাধ্য হয়ে আমরা ওখান থেকে চলে আসতে বাধ্য হয়েছি, টিকে থাকতে পারি না, তখন আমরা চলে আসছি। তো আমরা যখন এখান থেকে চলে আসছি তখন আমাদের নূর হোসেন কাসেমি সাহেব এবং আমাদের মুরব্বীরা ফোন করে বলছে যে তোমরা মাঠ ছেড়ে দাও, তোমরা টঙ্গী স্টেশন রোডে গিয়া ওখানে দাঁড়াও, আর্মিদেরকে ফোন করো। তো আমরা ওই সময় সাথে সাথে চলে আসছি মাঠ পরিত্যাগ করে এসে আমাদের এখানে আর্মিদেরকে ফোন করেছি মেন রোডে এসে, তো আর্মিরা কিছুক্ষণ পরে 5-10 মিনিটের ভিতরে আর্মি চলে আসছে। এসে ওনাদের কি করছে জানি না, কিন্তু আমরা ওখান থেকে চলে আসছি। কিন্তু আমাদের যে সমস্ত সাথী ভাইরা ছিল ভিতরে আহত নিহত অবস্থায়, আমরা এদেরকে বাই করার চেষ্টা করছি। র্যাবের আর্মির মাধ্যমে ওনারা আমাদের কিছু সাহায্য করছে আমাদের বাড়ি করতে। তো আমরা 3-4 জন সাথী যাদেরকে আমরা নিয়ে আসছিলাম এই মেডিকেলে, সরকারি মেডিকেল কলেজে, আমরা নিতে নিতে অনেকে একজন আমার হাতে মারা গেছে এখানে। নিতে নিয়ে অবস্থায় আমার মেডিকেল নিতে নিতে উনি মেডিকেল নেওয়ার আগে মারা গেছে সম্ভবত। মেডিকেলে নিয়ে ওনার ট্রিটমেন্ট করতে পারে না। কিন্তু যারা একবারে কঠিন অবস্থায় রক্তাক্ত অবস্থা ছিল, এদেরকে পরে যখন মেডিকেলে জায়গা হয়নি, পরে এদেরকে এয়ারপোর্ট মেডিকেলে পাঠানো হয়েছে, অন্য দূরে দূরে মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। কিন্তু যারা মারা গেছে তো মারা গেছেই। আমার এরকম বলা হয়েছে যে 3 জন আর কি দেখা আমরা সচক্ষে দেখছি যা মারা গেছে, আর এরকম শোনা যায় 7 জন 11 জন আর অনেক 12-13 জন অনেক আছে যাদের কেউ লাশ পাওয়া যায় না, আমরা এখনো পাই নাই। তো আমাদের জানি যে এটা সন্দেহ হচ্ছে যে এটা কি করছে, এটা গুম করেছে নাকি ফেলেছে ড্রেনে নাকি করছে, এরাই ভালো জানে। কিন্তু যারা রক্তাক্ত অবস্থায় হয়েছে তাদের ট্রিটমেন্ট নেওয়া হয়েছে বা তাদেরকে পরিবারের কাছে পাঠানো হয়েছে। তাই এখন পরিবার আর কি আল্লাহর রহমতে এটা কিছু সুস্থ অবস্থায় আছে।
ধন্যবাদ ভাই।
কত মাস সাথী ভাই যেরকম নিহত হয়েছে আর কি আহত অবস্থায় রক্তাক্ত হয়েছে হিসাব ছাড়া।
আচ্ছা, তারা কিভাবে আপনাদের উপর হামলা করেছে? কোনো অস্ত্র ছিল নাকি আসলে
অবশ্যই আমি যে এই আপনাদের কিশোরগঞ্জের একজন আমি সব জেম্মাদা আমাদের এখানে ছিল, উনি মারা গেছে, মাওলানা আমিরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি। উনাকে যখন আমি নিজে হাতে নিয়ে গেছি মেডিকেল এখান থেকে, তো ওনার পিঠে যখন হাত দিয়েছিলাম তো রক্তে আমার হাত লাল হয়ে গেছিল। যখন এখানে নিয়ে যখন শোয়াইছি, হ্যাঁ যখন হাত দিছি যখন রক্তাক্ত হয়েছে পুরো ওই সময় খেয়াল করি না, কিন্তু পরে যখন ডাক্তার ওনাকে ট্রিটমেন্ট করার জন্য উল্টাইছে তখন ছুরির আঘাত আর কি, ছুরিতে এরকম পিঠে মারছে, এরকম দাগ রয়ে গেছে।
আপনি ছিলেন, আপনি স্বয়ং ছিলেন? আচ্ছা আচ্ছা,
ওনার পাঞ্জাবি পায়জামা পরে রক্তাক্ত অবস্থায় ছিল আর কি, যে ছুরির আঘাত যে করছে শুধু, আর যে রড দিয়ে যে বাইরে এসে পায়ের স্পর্শ দাগ দেখা যাচ্ছে, যে পা বাড়াইছে ওই পা ফুলে গেছে, রক্ত বাধা হয়ে গেছে এরকম। তো উনি নিতে নিতে ওই তো রাস্তায় মারা গেছে। মেডিকেলে নেওয়ার পর যখন শুয়াইছে তখন আমরা অনেক 5-10 মিনিট পর দেখছি লড়াচড়া করে না। তো আমি দেখলাম যে ডাকলাম যে হজরত কি অবস্থা কি অবস্থা, উনি কোনো সাড়া দেন নাই। তো একজন সাথী ভাই বললাম দেখেন উনি জীবিত আছে কিনা, তো উনি বললো যে না জীবিত নাই। পরে আমি বললাম যে না আপনি বললে হবে না, ডাক্তার বলতে হবে। তো ডাক্তার বললাম যে ডাক্তার সাহেব দেখেন উনি জীবিত আছে কিনা, ডাক্তার সাহেব এসে বললো যে না উনি মারা গেছে। তো ওখানে আমাদের ওখানে একটা কান্না হাওয়ামো হয়ে গেছে যে আমাদের একজন জিম্মাদার মাওলানা সাহেব উনি মারা গেছে। এখন আমার নিজে ওখানে হতাশ হয়ে গেছে, বেহুশ হয়ে অনেকেই পড়ে গেছে কান্দতে কান্দতে। তারপর যাবার যখন অনেক হুঁশ আসছে তখন আমরা লাশ সরাইছি। লাশ সরানোর পরে যা আহত ভাই ছিল রক্তাক্ত অবস্থায় ওদেরকে ট্রিটমেন্ট করা হয়েছে। পরে লাস্টে এই মেডিকেলে জায়গা ছিল না, পরে অনেকে ট্রাকে করে বা ভ্যানে করে অন্য অফিস মেডিকেল এয়ারপোর্ট মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
তাহলে আপনার হাতে একজন মারা গেছে।
জি আমার সামনে। আর এরকম যারা দুইজন যাদেরকে এখানে জবাইতেছে, তা এই দুইজনের লাশ কোথায় আছে কি হচ্ছে এরা পাওয়া যায় না, কিন্তু রক্ত পরে হ্যাঁ গুম করে ফেলা হয়েছে, এরকম ই করা হয়।
আচ্ছা, এমন ধারণা করছেন কিনা আপনাদের যে ভাইয়েরা আছে তাদেরকে মেরে তারা নদীর মধ্যে ফেলে দিয়েছে, এমন কোনো ধারণা করছেন কিনা?
এরকম ধারণা আমাদের হওয়াটা স্বাভাবিক, কারণ আমরা লাশ পাই নাই। আমরা যখন গেছি ওখানে সকালে শুধু রক্ত দেখতে পাইছি, কিন্তু আমরা আর্মি যারা আর্মি ছাড়া ছিল, বিসিবি ছিল, পুলিশ, হ্যাঁ, আমরা পুলিশদেরকে বলছিলাম, আর্মিদেরকে বলছি যে আমাদের ভিতরে আমাদের লোক আছে, আমাদের লোক আহত নিহত যে অবস্থা হোক আমরা ফেরত চাই।
দিয়ে গেছে এটা যে একটা একটা আলেম ধর ধরে ধরে জব কর।
তো ওনারা যখন গাড়ি নিয়ে আসছে প্রথমে পাই নাই, পরে লাস্টে দ্বিতীয়বার যখন আবার আসছে ঘাটাঘাটি করছে তখন 4-5 জন লোক পাইছে রক্তাক্ত অবস্থায়, রক্তরঞ্জিত। তো ওনাদেরকে নিয়ে মেডিকেল ভর্তি করা হয়েছে। তো আমরা বললাম যে মৃত অবস্থায় লাশ আছে 2-3টা। তো ওনারা বলেছে না আমরা লাশ পাই নাই। তো লাশগুলো গেল কোথায়? এটা আমাদের সম্ভবত যে ওনারা কোনো গুম করছে।
এই যে নিজেদের ভাইদের উপরে এমন হত্যাকাণ্ড চালালো তারা, আপনার হাতে একজন মারা গেল, আপনার তখন কোনো কষ্ট হচ্ছিল কেন?
কষ্ট ওই সময় আমি নিজে ভারসাম্য, আমার মনে হচ্ছে আমার যে একটা আত্মীয় যদি মারা যেত তাও আমি এরকম কান্না করতাম না, যেভাবে কান্না ওইভাবে করছি। আমি না, আমার সাথে যারা ছিল সবাই হাওয়া মনে হয় নিজের বাপ মারা গেছে এভাবে সবাই কান্না করা করছে। কারণ জিম্মাদার আমরা সবাই তো আল্লাহর জন্যই আসছি। তো এক ভাই মারা যাবে আরেক ভাই দেখবে এরকম অসম্ভব। আমাদের সাথীরা এমন ভাবে কান্না করছে মনে হয় কি তারই আপন রক্তের কেউ মারা গেছে, এমন তো অবস্থায়। পরে সকালে আমাদের উলামায়ে কেরামরা আসছে প্রায় 10টা 10:30 দিকে আমরা ওই লাশটা পাঠানো হয়েছে ওনাদের দেশে।
ঠিক আছে, আপনি ছিলেন এখানে ঘটনার সময়?
ঘটনার সময় ছিলাম না, পরে আসছি সকালবেলা।
আচ্ছা, এই যে হত্যাযজ্ঞ চালালো বা হামলা করলো, কি কারণে করলো এবং কি এমন বিষয় আসলো যে আপনারা এক হতে পারছেন না, পাশাপাশি এই যে আপনাদের উপর হামলা করলো, সব মিলিয়ে আমাদেরকে একটু জানাবেন।
হযরত, এটা হচ্ছে কি, আমাদের আলেম ওলামা হযরতরা যারা আছে তাদের মতামতের সাথে তাদের মতামত মিলতেছে না। আমাদের আলেম ওলামারা বলছে যে তাদের যদি maolana sad shaheb যদি বলে একটা উনি যদি রুজু করে আসে তাহলে আমাদের কোনো প্রবলেম নাই, আমরা তারা সাহস সম্বন্ধে গ্রহণ করব, এটাই বলছে। কিন্তু উনি রুজু করে নাই, উনি ওনার ভুল স্বীকার করে নাই।
তাদের ভুল স্বীকার করে নেই, ওনার ভুল স্বীকার করে নেই।
এখানে দেখা গেছে ভুল স্বীকার না করা পর্যন্ত না করা করে নাই, সে উস্কানো দিচ্ছে। বাংলাদেশের কিছু কিছু লোক আছে, কিছু কিছু আলেমও আছে, তারা কেমন আলেম জানি না। এখানে বাংলাদেশের হাজার হাজার আলেমরা, হাজার হাজার আলেমরা আছে, আম পাবলিকরা আছে। যেমন আমরা আমরা কিছু জানি না, কিন্তু তারপরও আমরা আলেমদের পক্ষে আছি। আলেমরা যেদিকে যেই নির্দেশনা দেয় ওইটাই আমরা পালন করি।
আচ্ছা, কতজনকে হত্যা করা হয়েছে?
আমরা তো এই পর্যন্ত শুনতেছি 11 জন, 12 জন, 7 জন এরকম শুনতেছি, কিন্তু প্রখ্যাত এমনি আমি নিজে চোখ দিয়ে দেখছি
আচ্ছা, নিজের চোখে দেখছেন তিনজন, তাদেরকে কিভাবে হত্যা করা হয়েছে?
তিনজন দেখছি। এদেরকে একজনকে কতল করা হয়েছে, ডাইরেক্ট জব করা হয়েছে, এই কথা বলা হয়েছে। এটাও বয়ান শুনছি, এটাও শুনছি আমরা যে একটা একটা এরকম বলতেছে। আমরা ওই পারে ছিলাম, এখন আসছি, একটা একটা আলেম ধর ধরে ধরে জব কর, এটা বলতে বলতেছে এরা বলতেছে।
আচ্ছা আচ্ছা, এভাবে কথা বলছে তারা, তাহলে কি আমরা কি ধরে নেবো তারা আলেম বিদ্বেষী এমন কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা আলেম ধরে ধরে জব কর। হ্যাঁ, তারা তো আলেম বিদ্বেষী।
আচ্ছা, আপনি যে বললেন যে একটা একটা আলেম ধরে জবাই করে, এটা কারা বলছে?
এরা বলছে এই যে সাদপন্থীরা,
তারাও তো আলেম, তাহলে আপনাদেরকে
তারা তো আলেম না, ওরা আলেম আছে দু একজন, তাদের ওরা যে বলে যে আলেম আছে, এরা কেমন আলেম দেখাইতে পারে না। এরা আলেম কিনা জানি না, আলেম হলে আলেমের বিদ্বেষ করে কেন?
আমরা গত 3 দিন আগে আপনাদের এই ইজতেমা মাঠে এসেছিলাম, এসে নিউজ করেছিলাম বর্তমান পরিস্থিতি নিয়ে।
জি জি জি।
আমরা তার 2 থেকে 3 দিন পর আজকে আসতে হলো, আপনাদেরকে হত্যা করা হয়েছে, কেউ বা বলছে জবাই করছে, এই ধরনের ঘটনাগুলো ঘটছে, এইগুলো আসলে কিভাবে, এর পেছনে কারা আছে?
কাকরাইলে গিয়ে দেখেন আপনি, হাজার মানে 60 থেকে 70 জন লোক আছে কাকরাইলে, শুধু বিছনায় শুয়ে রয়েছে। আজকে 5টা বাজে জানাজার ই দিছে আমাদের কাকরাইলে।
আচ্ছা, এই যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, এর পেছনে আসলে কারা রয়েছে বলুন তো?
জি, এইখানে হত্যাযজ্ঞ চালাইছে, এর পিছনে হয়তোবা মনে হয় তাদের সাথে আওয়ামী লীগের যে যুবলীগ, ছাত্রলীগ এগুলো আছে, নিষিদ্ধ করছে যে, তারা মনে হয় তাদের সাথে অ্যাড হইয়া এই কাজটা করছে, এই যে সাদপন্থীদের সাথে।
কাদের সাথে এটা? আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে ধারণা করলেন এটা?
এটা হইতে পারে না তো। এইভাবে তো একজন আল্লাহওয়ালা লোক, একজন আল্লাহওয়ালা লোক কোনোদিন একজন আল্লাহওয়ালা লোককে মারতে পারে না। যার ভিতরে দিন আছে সে কোনোদিন আরেকটা মানুষকে খুন করতে পারে না, রক্ত দেখতে পারে না।
আচ্ছা, কি মনে করছেন এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশের ইজতেমার কি অবস্থা হবে?
এটা হইতে পারে না, এটা হইতে পারে না। আমাদের পক্ষে আমরা চাই এটা একটা সুষ্ঠু সমাধান হোক। আমরা চাই ভাই একভাবে একই আল্লাহর ইবাদত করি, আমরা একই আল্লাহর ইবাদত করি। আল্লাহ আমাদের একজন, নবী আমাদের একজন। ওরাও বলে আমরা নবীর কথা বলি, আমরাও বলি আমরা নবীর কথা বলি। তাহলে আমাদের দিক নির্দেশনা দেয় কারা এখন? আলেমরা। এখন আমরা সবাই যদি আলেমের ছায়াতলে চলে আসি তাহলে সবাই এক হয়ে যেতে পারে।
আচ্ছা, এই যে আহত নিহত যারা হলো, এরা কি আসলে সাদাল কান্দলভী যে অনুসারীরা আছে তারা, নাকি আসলে জুবায়ের সাহেবের লোকজন, কোনটা?
জুবায়ের সাহেবের লোকজন হত্যা হয়েছে,
তাই
যারা পাহারায় ছিল, পাহারা ছিল মাঠে একজন লোক ছিল,
যারা পাহারা ছিল। আমরা আমাদের যে আলেমুলাদের পক্ষ থেকে যে পাহারা ছিল তারাই তো ইয়ে হয়েছে।
মাদ্রাসার ছাত্র হুজুর ছিল।
হ্যাঁ, ছাত্র হুজুররা।
তাদের আসলে উদ্দেশ্য কি ছিল এখানে আসার কারণ কি? রাতে
রাত্রে 3টা বাজে উদ্দেশ্য কি থাকতে পারে ভাই আপনারা বলেন?
এটা আপনি বুঝতে হবে, আপনার চতুর্দিকে হামলা হয়েছে, এটা আপনি বুঝতে হবে।
3টা বাজে আসার উদ্দেশ্যটা কি? আমি মারামারি করার জন্যই আসছি।
আর আমাদের
আমরা তো সবাই শুয়ে রয়েছি, আমরা ওইখানে সবাই শোয়া, এই অবস্থায় কেউ নামাজে ছিল, কেউ শুয়ে ছিল, এই অবস্থায় আইয়া সেই অবস্থায় এসে হামলা করছে।
কেউ নামাজে ছিল, সেই অবস্থায় হামলা করেছে। মানে কেমন লোকজন ছিল তাদের, কেমন লোকজন ছিল?
অনেক লোক, অনেক লোক, মানে চতুর্দিক থেকে আসছে। তো এখন আপনি ভিতরে দেখতেছেন না কত লোক।
আচ্ছা, কি হয়েছিল একটু বলবেন আমাদের?
মূলত ওইখানে ওই সময়টা ছিলাম না, আমি মাত্র নদীর ওই পার থেকে এই পাশে আসলাম। আসার পর দেখতেছি প্রত্যেকটা মানুষের হাতে কাঁচা কাঁচা এই মোটা মোটা বাঁশ দিছে, আর বলতেছে যে মাঠ ছাড়া যাবে না, মাঠ ছাড়া যাবে না। প্রত্যেকটা বলতেছে ভাই আমরা মাঠ ছাড়বো না, আমরা মাঠে অবস্থান করব, পরে দেখা যায় কি হয়। আর এই মাঠ বাঁশগুলো দেখতেছেন আপনার, মূলত আমাদের উলামা একরামের পক্ষ থেকে যে মানুষ ছিল, সর্বমোট 30-40 জন মানুষ ছিল পাহারায়। আর এখানে কোনো মানুষ ছিল না, মাঠে কোনো মানুষ ছিল না। আমরা সকালবেলা দিনের বেলা সাধারণ সাথী এবং মাদ্রাসা ছাত্ররা এসে কাজ করে, তারপর যে যার গন্তব্য চলে যায়, এরকম করে চলতেছিল কাজ। যেভাবে আমাদের সরকার নির্দেশনা দিছে 25 সালে আমাদের এক করবে, এর আগে আমরা আগের মতো নিয়ম অনুযায়ী চলবে, আমরা ওই নির্দেশনা মতো আমরা কাজ চলতেছিলাম, আগায় যাইতেছিলাম। বাকি আমাদের কালকে পাহারার ভিতরে যারা ছিল তাদের উপরে অতর্কিতভাবে হামলা করা হয়েছে। শুধু হামলা করা হয় নাই, 2-3 জনের আমরা শুনছি 2-3 জনকে জবাই করা হয়েছে ময়দানে। ওই পার থেকে এই পাশে আসছি হাসপাতালে রুগী দেখার জন্য। আমরা আসার সময় দেখতেছি মোটা মোটা এক একজনের হাতে লাঠি দিছে, বাঁশ দিছে, রড, আমি নিজের চোখে দেখছি রড, পরে আপনার এই বাঁশ, এগুলা তাবলিগের। সে যদি তাবলিগের সাথী হয়, আমার প্রশ্ন হলো সে যদি এখানে আল্লাহকে ডাকতে আসে, আমাদের সাথে তাদের কোনো এইভাবে কোনো ইখতিলাফ না থাকে, তাহলে সে তার হাতে কেন রড থাকবে, বাঁশ থাকবে, দাও থাকবে? এটা আমাদের একান্ত প্রশ্ন। আর আমার একটা দাবি হলো, আমার এবং সমস্ত মুসলমানের প্রাণের দাবি হলো, যেই মাঠে আমার ভাইয়ের রক্ত ঝরছে, এই মাঠ কিয়ামত পর্যন্ত সাদের জন্য, সাদের অনুসারীদের জন্য নিষিদ্ধ করা হোক। আমরা কখনোই আর মুসলমানের রক্ত দেখতে চাই না। 18 সালে উলামা একরাম যদি বলতো তাহলে তুরাগের নদীর পানি কালো পানি রক্তে লাল হয়ে যেত, কিন্তু উলামা একরাম তখন ধৈর্যশীল এবং প্রশংসার পরিচয় দিয়েছে। উলামা একরাম ঠান্ডা মাথায় বলছে, কিন্তু আজকে 6টা বছর হয়ে গেল কোনো সমাধান আসে নাই। 6 বছর পর হাসিনা ওয়াসিফ শেখ হাসিনার সাথে তলে তলে আতাত ছিল। শেখ হাসিনা যাওয়ার পরেও সে কিভাবে এত বড় সাহস পেল, সে কিভাবে এত বড় সাহস পেল এইভাবে আজকে রাতের বেলা 2টা বাজে ঘুমন্ত মুসল্লিদের উপর আক্রমণ করার কিভাবে সাহস পেল, এটাই আমার প্রশ্ন।
আচ্ছা, আমি যে একটু জানতে চাচ্ছি, আমরা